আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর PRIME TIME NEWS এ, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে ৩০ দিনের বেশি থাকা বিদেশিদের নিবন্ধন করার নির্দেশ, আইন অমান্য করলেই জেল জরিমানা। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি থেকে রেহাই পেল মোবাইল ফোন, কম্পিউটার, আইফোনের দাম কমাতেই এমন সিদ্ধান্ত। তরুণ ভোটারদের টানতেই পেছানো হতে পারে নির্বাচন, মিলছে এমন আভাস, পরিবর্তন আসছে ভোটার তালিকা বিধিমালাতেও। শেখ হাসিনা ও শেখ রেহানা সহ ৪ জনের বিরুদ্ধে ফের গ্রেপ্তারি পরোয়ানা, ভারত থেকে ফিরিয়ে আনার তাগিদ।
I love City Touch. এখানে নিজের সময় মতো করি ব্যাংকিং, নো ওয়েটিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. যেসব বিদেশি যুক্তরাষ্ট্রে ৩০ দিনের বেশি অবস্থান করছেন তাদের সবাইকে নিবন্ধন করার নির্দেশ দিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। যারা নিবন্ধন করতে ব্যর্থ হবেন তারা আর্থিক জরিমানা ও কারাদণ্ডের মুখে পড়বেন বলে সতর্ক করা হয়েছে। এই ব্যাপারে এক্সে একটি পোস্টে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বিদেশি যারা যুক্তরাষ্ট্রে ৩০ দিনের বেশি সময় ধরে আছেন তাদের কেন্দ্রীয় সরকারের কাছে অবশ্যই নিবন্ধন করতে হবে। নিবন্ধন না করলে তা অপরাধ হিসেবে বিবেচিত হবে, যার ফলে ভোগ করতে হবে আর্থিক ও কারাদণ্ড। এরপর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কথা উল্লেখ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় লিখেছে, অবৈধ অভিবাসীর প্রতি তাদের স্পষ্ট বার্তা হলো যুক্তরাষ্ট্র ছাড়ুন এবং স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যান। এমনকি অবৈধ অভিবাসীরা স্বেচ্ছায় ফিরে যাওয়ার ইচ্ছা পোষণ করলে আর্থিক সমস্যা থাকলে মার্কিন সরকার তাদের বিমানের ভাড়ায় ভর্তুকি দেবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত শুল্ক নীতিতে বিপাকে পুরো বিশ্ব। তবে এরই মধ্যে খানিকটা স্বস্তির খবর দিল ট্রাম্প প্রশাসন। জানানো হলো, মোবাইল কম্পিউটারের ক্ষেত্রে কার্যকর হচ্ছে না ট্রাম্পের নয়া শুল্ক নীতি। আমেরিকার শুল্ক এবং সীমান্ত সুরক্ষা দপ্তরের নতুন গাইডলাইনে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
BANGLADESH সময় শনিবার সন্ধ্যায় মার্কিন প্রশাসনের শুল্ক নীতি পরিবর্তনের কথা প্রকাশ্যে এসেছে। আমেরিকার শুল্ক এবং সীমান্ত সুরক্ষা দপ্তরের নতুন গাইডলাইনে বলা হয়েছে, স্মার্টফোন এবং কম্পিউটারের ওপর নয়া শুল্ক নীতি কার্যকর করা হবে না। আর এর পেছনে অন্যতম কারণ মার্কিন বহুজাতিক প্রযুক্তি সংস্থা অ্যাপলের আইফোন এবং অন্য পণ্যগুলোর বেশিরভাগই উৎপাদিত হয় চীনে।
সংবাদ মাধ্যম সিএনবিসির প্রতিবেদনে বলা হয়েছে, অ্যাপলের ৮০% বেশি পণ্য চীনে তৈরি হয়। ওই মার্কিন বহুজাতিক সংস্থার প্রায় ৮০% আইপ্যাড তৈরি হয় চীনে। অ্যাপল যত কম্পিউটার তৈরি করে তার অর্ধেকেরও বেশি তৈরি হয় চীনেই। কয়েকদিন আগেই আমেরিকার বাজারে চীনা পণ্যের ওপর ট্রাম্প ১৪৫% শুল্ক চাপিয়েছেন। ফলে চীনা পণ্যের চড়া হারে শুল্কের কারণে আমেরিকার বাজারে অ্যাপলের পণ্যের দাম বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়েছিল। এই পরিস্থিতিতে মোবাইল এবং কম্পিউটারকে আমদানি শুল্কের নয়া নীতি থেকে বাদ দিল ট্রাম্প প্রশাসন। এদিকে ট্রাম্প নিজেও চাইছিলেন যাতে অ্যাপল এবং অন্য প্রযুক্তি সংস্থাগুলো আমেরিকাতেই তাদের পণ্য উৎপাদন করে। চলতি সপ্তাহে হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলিন লেভিটো সেই আভাস দিয়েছিলেন। তিনি জানিয়েছেন, আমেরিকার মাটিতে ৫০,০০০ কোটি ডলার বিনিয়োগের সিদ্ধান্ত নিয়েছে অ্যাপেল। সেক্ষেত্রে মার্কিন শুল্কের কারণে আমদানি খরচ সামলাতে আমেরিকার মাটিতেই অ্যাপল নিজেদের পণ্য তৈরি করবে বলে আশা করছেন ট্রাম্প। তবে আমেরিকার শুল্ক এবং সীমান্ত সুরক্ষা দপ্তরের নতুন গাইডলাইন থেকে অনেকেই অনুমান করছেন ওই ভাবনা চিন্তা থেকে হয়তো সরে এসেছে মার্কিন প্রশাসন। সম্ভবত সেই কারণেই মোবাইল এবং কম্পিউটারের ওপর শুল্কে ছাড় দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মোবাইল, কম্পিউটারের পাশাপাশি সৌর ব্যাটারি, টেলিভিশনের ডিসপ্লে, মেমোরি কার্ড, সেমিকন্ডাক্টর সহ বেশ কিছু বৈদ্যুতিক পণ্যকেও নয়া শুল্ক নীতির আওতার বাইরে রাখা হয়েছে। এই পণ্যগুলোর বেশিরভাগই আমেরিকায় খুব বেশি উৎপাদন কেন্দ্র নেই। IBTV USA, New York.
যুক্তরাষ্ট্রে কঠোর অভিবাসন নীতি বাংলাদেশি অভিবাসীদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করা হয়েছে। আইনগত প্রস্তুতি, কূটনৈতিক উদ্যোগ এবং সম্প্রদায়ের সমর্থনই ভবিষ্যতে তাদের অধিকার সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রবিবার ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনালের আয়োজিত আমেরিকার বর্তমান কঠোর ইমিগ্রেশন নীতি, BANGLADESH এর ওপর প্রভাব ও ভবিষ্যতের সম্ভাবনা শীর্ষক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন সংগঠনটির চেয়ারম্যান অ্যাটর্নি মঈন চৌধুরী। তিনি বলেন, যুক্তরাষ্ট্র সরকার একটি নির্বাহী আদেশ জারি করেছে, যার মাধ্যমে অননুমোদিত অভিবাসীদের প্রেরণ এবং সকল ভিসা ক্যাটাগরিতে কড়া তদন্ত কার্যক্রম চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল সীমান্ত নিরাপত্তা জোরদার করা এবং বিদ্যমান অভিবাসন আইন কার্যকর করা। এই নির্বাহী আদেশ BANGLADESH এর অভিবাসীদের উপর বেশ প্রভাব সৃষ্টি করবে বলে জানান তিনি।
ধন্যবাদ আইবিটিভিকে, আমাদের নিউ ইয়র্ক প্রবাসী জাকের মাসুদজিকে এটার মালিক। সো আমি এই জন্যই সব প্রেস কনফারেন্স করা। আপনাদের মনে অনেক প্রশ্ন, তারপর আরও হয়তো লোক ভরতো যদি আমরা জানতো যদি এখানে আসছি। সো জিনিসটা হচ্ছে কি, যারা যায় তারা কিন্তু জানে যে স্টুডেন্টটা যাচ্ছে সে জানতে পারতেছে সে বিদেশে যে একটা নির্দিষ্ট সময় কাজ করতে পারবে না, কারণ সে যাচ্ছে স্টুডেন্ট ভিসায়। আবার একটা সময় পরে সে কাজের অনুমতি পায়, অনুমতি নিয়ে কাজ করলে এখানে কোনো বাধা নাই, কিন্তু অনুমতি ছাড়া কাজ করলেই বাধা। অনুমতি ছাড়া কাজ করলে যদি ধরা পড়ে তাহলে অনেকে করছে, ধরা পড়ছে না বাধা নাই, ধরা পড়লেই বাধা। আমি ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল ডাইরেক্টর এবং ফাউন্ডার এবং বর্তমানে আমি চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল আমেরিকান সংস্থা এটা। সো এটার পক্ষ থেকে যদি ইমিগ্রেন্টের যদি কাজ করি, এই জন্য ইমিগ্রেন্টসদের নিয়ে BANGLADESH চ্যাপ্টারের কথাগুলো বলার কি আমি একটু ব্রিফলি বলবো। বর্তমান আমেরিকার যে এক্সিকিউটিভ আদেশ অনুযায়ী যারাই আমেরিকায় অবৈধভাবে বসবাস করছেন তাদেরকে দেশ থেকে বৈধ উপায়ে ফেরত পাঠানোর ব্যবস্থা হচ্ছে। বৈধ উপায়ে কি? তাদেরকে গ্রেফতার করবে, তারপরে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে, হিয়ারিং হবে, তাদেরকে হয়তো বের করে দেবে। যাদের অর্ডার হয়ে গেছে অলরেডি যে আমেরিকায় তারা থাকতে পারবে না, হয়তো তারা কোনো সময় অ্যারেস্ট হয়েছে, তাদেরকে কোর্টে গিয়েছিল, এখানে একজন অ্যাটর্নি আছে, লয়ার, বাংলাদেশি অ্যাডভোকেট আছে, কয়েকজন অ্যাডভোকেট আছে। সো যারা অলরেডি ইমিগ্রেশন কোর্টে ফাইনাল অর্ডার হয়ে গেছে, তারা কিন্তু চলে আসতে হবে যদি তাদের কোনো কোয়ালিফাইড পিটিশন না থাকে। সো এই জিনিসটা অনেকে বুঝে না, মনে করে যে সবাই মনে একরকম, আর সবার ব্যাপারে আমরা কথাও বলতে পারি না। আমরা অনেক কল পাই এখন, যেটা আসলে ফোনে আমরা কথা বলার সুযোগ নাই এবং কারো পার্সোনাল ইনফরমেশন, আমাদের অনেক গণমাধ্যম আছে, আমি যখন ফেসবুকে দেই তখন তারা প্রশ্ন করে মঈন ভাই নামটা বলেন, ঠিকানা বলেন, কিন্তু আমরা being an attorney at law privacy অ্যাক্টে আমরা কারো নাম ঠিকানা বলতে পারি না, উচিত না, আনলেস সে যদি আমাকে অনুমতি না দেয় অথবা সরকার থেকে রিলিজ না করে। সো বর্তমান যে পরিস্থিতি হচ্ছে, যারা এখানে অবৈধ আছেন তাদেরকে একটা প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসার চেষ্টা হচ্ছে। খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যারা আমেরিকায় বর্তমানে ভ্রমণ করেন বা গ্রিন কার্ড ছিল আগে বা বর্তমানে গ্রিন কার্ড পাচ্ছেন, তাদেরকে কিন্তু এখন এন্ট্রি, পোর্ট অফ এন্ট্রিতে অনেক প্রশ্ন করা হয়, তাদের উদ্দেশ্য এবং তাদের যে তথ্যগুলো যাচাই বাছাই করা হয়, তা আপনারা যে সঠিক তথ্য দিয়েছিলেন কি না। যদি আপনার পোর্ট অফ এন্ট্রিতে পাওয়া যায় যে আপনার তথ্য আর কথার মধ্যে মিল নাই, আপনাকে আমেরিকায় ঢুকতে নাও দিতে পারে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্পেশালি স্টুডেন্টদের ক্ষেত্রে যারা আমেরিকাতে লেখাপড়া করতে যান বা যেতে ইচ্ছুক। অনেকেই কিন্তু আমেরিকা যাওয়ার পরে কাজ করেন, কাজ করাটাই স্বাভাবিক, কারণ স্টুডেন্টরা যায়, তারা চলবে কীভাবে। এখানে আমরা বুঝি যে অনেক মধ্যবিত্ত পরিবার তারা আমেরিকা যায়। আগে কোভিড পূর্ববর্তী, কোভিডের পরবর্তীতে এই প্রসেসটা খুব শিথিল ছিল, কিন্তু কোভিডের পরে থেকে এখন বর্তমান প্রশাসন আসার পরে তারা কিন্তু এরা খুব সূক্ষ্মভাবে তদন্ত করবে। তো আমার কথা হলো, আমরা এখানে বসার উদ্দেশ্য হলো যে আপনারা একটু সতর্ক থাকবেন, আইন ভঙ্গ করবেন না, রেসপেক্ট the lodge. আমরা যেমন এই দেশে আইন মানি। আমরা বিশ্বের সব দেশে আইন মানার চেষ্টা করব এবং আইন মেনে চললে আপনার কোনো সমস্যা নাই। আর নির্দ্বিধায় বলতে যারা আমেরিকার নাগরিক আছেন, যদি সত্য তথ্য দিয়ে নাগরিকত্ব পেয়ে থাকেন তাদের ভয়ের কোনো কারণ নাই। আপনার হেডলাইন হতে পারে একটা জিনিস যে বর্তমানে আমেরিকায় অপরাধীদের অভয়স্থল না। আপনি একটা দেশে খুন করে, রাহাজানি করে, মারামারি করে আপনি আত্মসাৎ করে চলে গেলেন, আমেরিকার কোনো জায়গায় ঠাঁই পাবেন এরকমটা আর হবে না। এই দিন শেষ। সো এই ক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে, হেডলাইন হতে পারে যে আমেরিকায় অপরাধীদের অভয়ারণ্য আর নাই। এটা বর্তমান সরকার খুব ভালোভাবে ক্লিয়ার করে দিয়েছে। যদি একটা অ্যাক্ট করেছে বর্তমানে, এটাকে বলে Laken Riley Act. Laken Riley Act, এটা কিন্তু ডেমোক্রেট রিপাবলিকান দুই পক্ষ মিলে আইনটা পাশ করেছে জানুয়ারি 29, 2025-এ। এটা বলতে পারবো না যে রিপাবলিকান পাশ করেছে, না, এটা ডেমোক্রেট রিপাবলিকান মিলেই পাশ করেছে লেকেন্স রাইলি অ্যাক্ট। এই অ্যাক্টের অধীনে যারা বর্তমানে আমেরিকান নাগরিক না, অন্য দেশীয় নাগরিক, তারা যদি ছোট কোনো অপরাধও করে, BANGLADEShe যেমন ছেঁচড়া চুরি বলে, ওই চুরির কারণে কিন্তু তার ভিসা বাতিল হতে পারে। অনেকে স্টুডেন্ট ভিসা বাতিল হচ্ছে, কারণ আপনাদের গণমাধ্যমের সামনে বলতে বাধা নাই, ছোট অপরাধ করে তারা অলরেডি পেও করে দিয়েছে, যেটা এই দেশে যেটা কম আসে, কিন্তু আমেরিকাতে প্লি বার্গেনিং বলে একটা কথা আছে। কোনো অপরাধে আপনাকে যদি অভিযুক্ত করা হয়, বড় অপরাধ অভিযুক্ত করা, ছোট অপরাধ আপনি স্বীকার করে চলে আসলেন, সাজা কম হলো। কিন্তু আমেরিকাতে বর্তমানে এই আইনটা হচ্ছে এরকম, হয়তো আপনার ক্রিমিনাল কেস শেষ হয়ে যাবে, আপনি হয়তো চলে আসবেন, কিন্তু ইমিগ্রেশন আইনে আপনাকে ডিপোর্ট করে দিতে পারে। এবং এটা হচ্ছে, এমন না যে অনেকে বলবে আমরা ভয় দেখাচ্ছি, এটা হচ্ছে। আরও ক্লিয়ার করতে চাই, আজকের প্রেস কনফারেন্সে আমার কোনো ব্যবসায়িক উদ্দেশ্য নাই, আমার শুধু নৈতিক দায়বদ্ধতা থেকে। কেন নৈতিক দায়বদ্ধতা? আমি BANGLADEShe লেখাপড়া করেছি, আমি এখান থেকে ল পড়েছি, বিনা পয়সায় পড়েছি, কিন্তু আমেরিকা যাওয়ার পরে আমাকে মোর দেন $100,000 টিউশন ফি দিয়েছি সরকার, মানে ইউনিভার্সিটিতে পড়তে। ওই দেশে লেখাপড়া খুবই এক্সপেন্সিভ, 1 কোটি 2 কোটি টাকা লাগে শুধু ল পড়তে। এখন বর্তমানে 3 কোটি টাকার ল শুধু পাশ করতে। সো ওই দায়বদ্ধতা থেকে এই দেশে যে আমরা ঋণ, দেশের কাছে আমরা সবাই ঋণী, এই ঋণ পরিশোধ করার জন্য মাঝে মধ্যে আসি, দেশে আমরা ইনভেস্ট করি। আর আজকে একটা ট্রুলি একটা যদি হিউম্যানিটির কারণে, কারণ আপনারা হয়তো বিদেশে বাচ্চা পড়াতে দিচ্ছেন, অনেকে করুণ কাহিনী হচ্ছে কি, একটা ছেলে মেয়ে যদি আমেরিকা যায়, মা বাবা মনে করে তাকে তো আমেরিকা পাঠিয়ে দিচ্ছে, তুমি এখন ইনকাম করে টাকা দাও। সে কিন্তু স্টুডেন্ট, সে কিন্তু টাকা ইনকাম করার যোগ্য সে এখন আর না, সে করতেও পারবে না। আর যদি করে ধরা পড়লে তার আইডিটা বাতিল হয়ে যাবে। আইডি বাতিল হলে সে জেলের সময় বর্তমানে সে জেলে যেতে হবে। সো আপনারা যদি স্টুডেন্ট ভিসায় কাউকে পাঠান, মেক শিওর করবেন সে যেন অনুমোদিত কাগজ ছাড়া কাজ না করে, তাদেরকে প্রেশার দেবেন না। আপনারা যারাই মনে হয় আমেরিকায় লোকজন থাকে তারা মনে হয় শুধু ডলারের উপর ঘুমায়, সবাই কিন্তু এক অবস্থায় নাই। অনেকে আছে অনেক কষ্ট করে, তারপরেও তাদের দেশের মায়ায় দেশের জন্য তারা অনেক কাজ করে। আর এই কথাগুলো বলতে দ্বিধা নাই, প্রবাসীদের দেশপ্রেম অনেক বেশি, কারণ তারা যা ইনকাম করে একটা বড় অংশ দেশে পাঠিয়ে দেয়। তো ওদের প্রতি রেসপেক্ট, প্রবাসীদের প্রতি রেসপেক্ট রাখবেন। আর পারিবারিক ভিসা যেটা হচ্ছে বর্তমানে একটু দীর্ঘসূত্রতার কারণে, কোভিডের কারণে দীর্ঘসূত্রতা ছিল, এখন কমে আসছে, আরও কমবে যদি এই যে অবৈধ কাজগুলো যদি ক্রিয়া করতে পারে, একটা খারাপের পেছনে ভালো থাকে, যেহেতু অবৈধ জিনিসগুলো তারা হ্যান্ডেল করে ভালোভাবে আস্তে ধীরে হয়তো ট্র্যাকে নিয়ে আসবে। তারা বৈধভাবে আমেরিকা যায়, যেমন স্টুডেন্ট ভিসায় যাচ্ছে, বৈধভাবে যায়, পিএইচডি ডক্টরেট করতে যায়, যারা পারিবারিক ভিসা যায় তাদের কোনো সমস্যা হওয়ার কথা না।
BANGLADEsh এ 2024 সালে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই হলেও এখনও ফ্যাসিস্টদের দোসররা সক্রিয় রয়েছে। এই চক্রটি যুক্তরাষ্ট্রের রেমিটেন্স ফেয়ারের নাম করে BANGLADEsh থেকে অর্থ পাচার করছে বলে অভিযোগ করা হয়। নিউ ইয়র্ক সিটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংবাদ সম্মেলনে এইসব অভিযোগ করেন নেতৃবৃন্দ। ঐক্যবদ্ধভাবে এই চক্রকে প্রতিহত করার দাবি জানান তারা। বিস্তারিত রিপোর্টে। নিউ ইয়র্কের একটি চক্র গত ১.৫ দশক ফ্যাসিস্ট আওয়ামী লীগের সুবিধা নিয়ে নিউ ইয়র্কে তথাকথিত রেমিটেন্স ফেয়ারের আয়োজন করত বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়। সেই ধারাবাহিকতায় চক্রটি রেমিটেন্স ফেয়ার নামে অভিনব প্রতারণার উদ্যোগ নিয়েছে। এই রেমিটেন্স ফেয়ার নিয়ে সবাইকে সচেতন করতেই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
শুধু আমাদের দেশ নিয়ে কথা হবে এবং দেশ নিয়ে যারা আপনার কিছু কার্যকরী।
এতে লিখিত বক্তব্য পাঠ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কাজী হাসান সিদ্দিক। এই সময় তিনি এই চক্রটিকে প্রতিহত করতে দেশপ্রেমিক সবার প্রতি আহ্বান জানান।
BANGLADEsh ব্যাংকের গভর্নর প্রধান অতিথি হিসেবে এই মেলা উদ্বোধন করতে 18 এপ্রিল নিউ ইয়র্কে পৌঁছাবেন। এই মেলায় উপস্থিত থাকার কথা রয়েছে BANGLADESH এর সরকারি ও বেসরকারি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের একঝাঁক চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক ও শীর্ষ কর্মকর্তার। এমন সংবাদে প্রবাসীদের মাঝে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সচেতন প্রবাসী বাংলাদেশিরা ইতিমধ্যেই এই প্রচেষ্টা রুখে দেওয়ার ঘোষণা দিয়েছে।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মূলধারা রাজনীতিবিদ ও American Bangladesh Chamber of Commerce and Industries Board of ডিরেক্টরসের chairman and founder Gias Ahmed. কিছু ভুঁইফোড় সংগঠনের নাম দিয়ে আওয়ামী লীগের দোসররা BANGLADEsh থেকে অর্থ পাচার অব্যাহত রেখেছে বলে দাবি করেন গিয়াস আহমেদ।
BANGLADEShe এ যে ফ্যাসিস্ট সরকার, যে ছাত্রদেরকে জনতাদেরকে যেভাবে হত্যা করেছে, কিছু ছবি সেখানে টাঙানো হয়েছিল, সেই ছবিগুলি এই বিশ্বজিৎ সাহা এবং ছিঁড়ে ফেলেছে। অর্থাৎ সে হলো মানে একটা স্বৈর শাসকের সেই পতিত খুনি সরকারের দোসর হওয়ার পরেও তাহলে এই দোসরের সাথে BANGLADESH এর বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের মাঝেও এই দোষগুলি আছে। আমরা কিন্তু সবসময় বলে আসতেছি যে এই সরকারের এই ভিতরেই এই আওয়ামী ফ্যাসিস্টরা বসবাস করছে। এবং যার নাম এখানে আলোচনা হলো অপূর্ব জাহাঙ্গীর, তিনি তো BANGLADESH এর এই ছাত্র জনতার আন্দোলনে, এই গণতান্ত্রিক আন্দোলনে তার কোনো ভূমিকা ছিল না। তো সে কিভাবে যখন এখন মানে কি মানে ছাত্র জনতার সে আন্দোলনের ভূমিকা যদি থেকে থাকে, তাহলে তার জানা উচিত ছিল যে এই মার্কিন যুক্তরাষ্ট্রে আমেরিকাতে এই খুনি সরকারের দোসর কারা আছে।
না, ভূমিকা ছিল। অবশ্যই অবশ্যই ছিল।
সেই কারণে আমি বলবো যে এই সরকারের ভিতরেই এই খুনি সরকারের দোসর আছে, তাদেরকে আগে চিহ্নিত করতে হবে। তাদেরকে চিহ্নিত না করতে পারলে কিন্তু এই সংস্কারও হবে না, এই আন্দোলন ব্যর্থ হবে, এই বিপ্লব ব্যর্থ হবে। এবং আমরা চাই না এই বিপ্লব ব্যর্থ হোক। আমরা এই সরকারের কাছে, বিশেষ করে ডক্টর YOUNUS সাহেবের কাছে আমরা আকুল আবেদন, তিনি যেন এই বিগত দিনে এই যারা নাকি এই দোসর ছিল খুনি সরকারের এবং তার সহযোগী, অথবা যারা বিগত এই খুনি সরকারের সময় সুবিধাভোগী আন্দোলনে যায় নাই, তারাও কিন্তু এখনো অনেক এই উপদেষ্টাদের মধ্যে আছে।
এই চক্রটিকে সুবিধাবাদী অভিহিত করে ঐক্যবদ্ধভাবে এদের রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন নিউ ইয়র্কের জনপ্রিয় সংবাদ মাধ্যম আইবিটিভি এবং সাপ্তাহিক নিউ ইয়র্ক সময়ের সিইও জাকারিয়া মাসুদ জিকো।
প্রতি বছর 3-4টি প্রোগ্রাম করতেন এবং সেই প্রোগ্রামের সহযোগী ছিল তৎকালীন গভর্নর আতিয়ার রহমান, যিনি এখন অভিযুক্ত দুর্নীতি দায়ে। এবং সেই সঙ্গে ছিল আইএফআইসি ব্যাংক, সালমান রহমানের যে ব্যাংকটি, সেই ব্যাংকটি বিভিন্নভাবে তাকে সহযোগিতা করত আর্থিকভাবে। এইভাবে সে এই ইভেন্টের নামে প্রচুর অর্থ BANGLADESH থেকে যুক্তরাষ্ট্রে সে নিয়ে আসতো এবং সেই সঙ্গে সে আদম পাচারের সঙ্গে যুক্ত ছিল, সেটা আমরা সবাই জানি। তো আমরা যদি এই মুহূর্তে এই সময় তাকে বন্ধ না করতে পারি, তার অনুষ্ঠানটাকে আমরা সবার সঙ্গে সম্পৃক্ত হয়ে বয়কট না করতে পারি, তাহলে আমরা এত যে আন্দোলন করলাম, আমি BANGLADESH এও যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল ঢাকার সময় আমি ছিলাম, যুক্তরাষ্ট্রে যখন টাইমস স্কোয়ারে হতো, জ্যাকসন হতো, প্রত্যেকটা প্রোগ্রামে আমরা ছিলাম। আমরা যেই সরকার আছে ক্ষমতায় তাদেরকে সাপোর্ট করে আসছি এবং সাপোর্ট করতে চাই।
অনুষ্ঠানটি পরিচালনা করেন সমন্বয়ক ও বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা আব্দুল কাদের।
এই রেমিটেন্স যে ফেয়ারটা হবে এটাকে বন্ধ করার জন্য আমাদের বৈষম্য আন্দোলনের পক্ষ থেকে আমরা এটাকে আহ্বান জানাচ্ছি যেন টোটালি যেন এটা বয়কট করা হয় এবং বন্ধ করা হয়। মুক্তধারা একটি সংগঠন, অর্গানাইজেশন, এটা মুক্তধারা, সেই মুক্তধারা আওয়ামী লীগের দোসরের আমল থেকে শুরু করে তারা বিভিন্ন ধরনের syndicate type of investment, road show, road fair, And gain to tax, gain to এই ধরনের নানান ধরনের ট্যাগিং দিয়ে তারা ইনভেস্টমেন্টের প্রকল্প করে আমাদের BANGLADESH এ বিভিন্ন অর্থ তারা পাচার করে এদেশে আনছেন এবং এনে তারা কনভার্ট করে বিভিন্ন ক্ষেত্রে তারা এটাকে কালো টাকাকে সাদা করছেন।
সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে সাপ্তাহিক BANGLADESH পত্রিকার সম্পাদক ডক্টর ওয়াজেদ, আমেরিকা BANGLADESH প্রেস ক্লাবের সভাপতি মনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক মমিন মজুমদার এবং সমন্বয়ক ফাহাদ হোসেন বক্তব্য রাখেন।
আগামী 19-20 তারিখে যে রেমিটেন্স মেলা এখানে হওয়ার কথা, আমরা ডে ওয়ান এটা নিয়ে NEWS করেছি দেশে এবং এখানে আমরা এটার বিরোধিতা করেছি, প্রতিবাদ করেছি, এখনো করেছি। আমি সরকারের উচ্চ মহল পর্যায়ে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি এটাকে বন্ধ করার জন্য। এটা আমার কোনো নিজের স্বার্থের জন্য না। আমি মনে করি BANGLADESH এ প্রতিটা অর্থ, প্রতিটা টাকা মানুষের কষ্টের ঘামের টাকা রেমিটেন্স করে দেশে পাঠায়।
বিশ্বজিৎ সাহার মতো একজন বিতর্কিত ব্যক্তি যখন এই সরকারের একটি পার্টস ওপেন আলোচনা করে, তখন অনেকের মধ্যে সন্দেহ ছিল। এইটার ভিডিও তুলতে গিয়ে ফরিদ আলম হেনস্থার শিকার হয়েছিলেন। কার কাছ থেকে? এই সরকারের একজন প্রতিনিধির কাছ থেকে। সরষার ক্ষেতের ভিতরে যে ভূত থাকে, ভূত তাড়াবেন কিভাবে? আজকে যেটা করা হচ্ছে প্রধানমন্ত্রীর অফিসে, অর্থাৎ প্রধান উপদেষ্টার অফিসে, আমি এই রিপোর্টটা ফলো করছিলাম গত এক মাস ধরে, যে আসলে গভর্নর এমন একজন ব্যক্তি আমন্ত্রণে আসবেন কিনা।
বিকল্প আপনারা অন্য কোনো মাধ্যমে যে এটাকে বন্ধ করার জন্য পদক্ষেপ নিয়েছেন কিনা, এরকম কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা আমি জানতে চাচ্ছি।
তো আমরা আশা করব আপনারা যারা আজকে সাংবাদিক হিসেবে এখানে আছেন, আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন, আমরা এটা উচ্চ পর্যায়ে পাঠানোর ব্যবস্থা করব। এবং সেই সাথে রেমিটেন্স পেয়ার নিয়ে আমরা কিভাবে আগাইতে পারি সে ব্যাপারে আপনারা সবাই মিলে বসে সুন্দর একটা পরিকল্পনা করবেন, কারণ রেমিটেন্সটা আমাদের জন্য দরকার। কারণ দেশের অর্থনীতি কি ভঙ্গুর অবস্থায় গত 16 বছর যাবৎ ছিল সেটা আমরা সবাই জানি।
এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন টাইম টেলিভিশনের সিইও আবু তাহের, জাগপা নেতা ASM রহমতুল্লাহ সহ অনেকে।
এটার যে এ পর্যন্ত কত অর্থ এটাতে খরচ হয়েছে, কত অর্থ BANGLADESH থেকে এসেছে এবং এই অর্থ কার কাছে গিয়েছে, এরকম কোনো তথ্য আছে কিনা?
মানে মানুষ কিভাবে এত চেঞ্জ হয় যে এক সময় আওয়ামী লীগের পোদ্দারি করছে আর এখন টোটালি আওয়ামী লীগের বিপক্ষে।
BANGLADESH এর অর্থ লুট করছে এবং বিদেশে পাচার করছে, তাদেরকে প্রতিহত করবার জন্য আজকের এই আয়োজন যারা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
Sourav Imam, IBTV, New York. যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ এবং এর জবাবে অন্যান্য দেশের প্রতিশোধমূলক ব্যবস্থা উন্নয়নশীল দেশগুলোর অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলতে পারে, এমন সতর্কবার্তা দিয়েছেন জাতিসংঘের বাণিজ্য সংস্থার পরিচালক। আন্তর্জাতিক বাণিজ্য কেন্দ্র জানিয়েছে, বিশ্ব বাণিজ্য ৩.৭% এবং বিশ্বব্যাপী মোট জিডিপি ০.৭% সংকুচিত হতে পারে, আর এতে উন্নয়নশীল দেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। এই পরিস্থিতি সম্পর্কে আইটিসির নির্বাহী পরিচালক পামেলা কোক হ্যামিল্টন বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে এই উত্তেজনা অব্যাহত থাকলে দুই দেশের মধ্যে বাণিজ্য ৮০% কমবে এবং এর ঢেউ বিশ্বজুড়ে বিপর্যয় ডেকে আনতে পারে। ইরানে হামলা চালানো হবে, সম্প্রতি ট্রাম্পের এমন হুমকি নিয়ে মধ্যপ্রাচ্যে উত্তেজনা দেখা দিয়েছে। পশ্চিমাদের আশঙ্কা, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইছে, কিন্তু ইরান এই অভিযোগ অস্বীকার করছে। তাদের দাবি, তারা অন্য ১০টি দেশের মতো তারাও শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি পরিচালনা করতে চায়। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ইরানে হামলা চালানোর ট্রাম্পের সাম্প্রতিক হুমকি নিয়ে মধ্যপ্রাচ্যে উত্তেজনা দেখা দিয়েছে। পশ্চিমাদের আশঙ্কা, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চাইছে, কিন্তু ইরান এই অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, অন্য ১০টি দেশের মতো তারাও শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি পরিচালনা করতে চায়। এদিকে সম্প্রতি সৌদি আরব সহ উপসাগরীয় অঞ্চলের দেশগুলো ইরানে হামলা চালানোর জন্য যুক্তরাষ্ট্রকে নিজেদের আকাশ সীমা ব্যবহার করতে দেবে না বলে ঘোষণা দিয়েছে। কিন্তু অঞ্চলটির অনেক দেশেই যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে। গেল কয়েক দশক ধরেই মধ্যপ্রাচ্যে নিজেদের সামরিক ঘাঁটি পরিচালনা করছে যুক্তরাষ্ট্র। এই অঞ্চলের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি রয়েছে কাতারে। এটির নাম আল উদেইদ বিমান ঘাঁটি। ১৯৯৬ সালে প্রতিষ্ঠিত এই বিমান ঘাঁটিতে বিপুল সংখ্যক মার্কিন সেনা রয়েছে। অঞ্চলটির আরও যেসব দেশে মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে সেগুলো হল বাহরাইন, কুয়েত, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। জানা গেছে, এসব ঘাঁটিতে সাধারণ সময়ে প্রায় ৩০,০০০ মার্কিন সেনা থাকেন, কিন্তু বড় কোনো অভিযানের সময় তা কয়েক গুণ বাড়ানো হয়। ২০০১ সালে আফগানিস্তানের হামলা শুরুর পর ২০১১ সাল নাগাদ মধ্যপ্রাচ্যের বিভিন্ন ঘাঁটিতে মার্কিন সেনা সংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল ১ লাখের বেশি। আর ২০০৩ সালে ইরাক হামলার পর ২০০৭ সালের মধ্যে এসব ঘাঁটিতে মার্কিন সেনা সংখ্যা দাঁড়িয়েছিল ১,৬০,০০০-এর বেশি। উল্লেখিত দেশগুলোর বাইরে সিরিয়ার ছোট ছোট দু একটি ঘাঁটিতে প্রায় ২,০০০ মার্কিন সেনা রয়েছেন, যাদের অধিকাংশই উত্তর পূর্ব সিরিয়ায় অবস্থান করছেন। ইরাকে রয়েছে প্রায় ২,৫০০ মার্কিন সেনা, যাদের একটি বড় অংশ থাকেন রাজধানী বাগদাদের তৃতীয় ইউএস ইউনিয়ন বা ফরওয়ার্ড অপারেটিং বেসে। যুক্তরাষ্ট্রের সামরিক সদর দপ্তর পেন্টাগন সম্প্রতি বলেছে, মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ট্রাম্প গত কয়েক সপ্তাহে সামরিক শক্তি বৃদ্ধির নির্দেশ দিয়েছেন। সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। গত মার্চে ভারত মহাসাগরের দ্বীপ দিয়েগো গার্সিয়ায় যুক্তরাষ্ট্র ব্রিটিশ সামরিক ঘাঁটিতে অতিরিক্ত ৬টি B-2 বোমারু বিমান মোতায়েন করেছে পেন্টাগন। মধ্যপ্রাচ্যের দেশগুলো নিজেদের আকাশসীমা ব্যবহার করতে না দিলে এখান থেকে ইরানে দ্রুত হামলা চালাতে পারবে যুক্তরাষ্ট্র।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলোর নিরাপত্তা ব্যবস্থা বেশ উন্নত। ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকানোর জন্য ঘাঁটিগুলোয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। কাতার, বাহরাইন, সৌদি আরব ও কুয়েতের মতো দেশের মার্কিন ঘাঁটিগুলো সাধারণত আক্রান্ত হয় না। তবে ইরাক ও সিরিয়ার মার্কিন ঘাঁটিগুলো কয়েক বছর ধরে প্রায় সময় হামলার শিকার হয়ে আসছে। IBTV USA, New York.
এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। যুক্তরাষ্ট্রে ৩০ দিনের বেশি থাকা বিদেশিদের নিবন্ধন করার নির্দেশ, আইন অমান্য করলেই জেল জরিমানা। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি থেকে রেহাই পেল মোবাইল ফোন, কম্পিউটার, আইফোনের দাম কমাতেই এমন সিদ্ধান্ত। তরুণ ভোটারদের টানতেই পেছানো হতে পারে নির্বাচন, মিলছে এমন আভাস, পরিবর্তন আসছে ভোটার তালিকা বিধিমালাতেও। শেখ হাসিনা ও শেখ রেহানা সহ ৪ জনের বিরুদ্ধে ফের গ্রেপ্তারি পরোয়ানা, ভারত থেকে ফিরিয়ে আনার তাগিদ। শেষ করছি আজকের IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।